নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবার পুজো ভালো কেটেছে। নভেম্বর মাসে কন্যা রাশির দিক থেকে আমার মনে হয় মাসটা আপনাদের অনেকটাই ফেভারে যাবে। কারণ এক তো বৃহস্পতিকে আমরা আপনাদের একাদশভাবে দেখতে পাচ্ছি এবং 10 তারিখে বৃহস্পতি বক্রি হচ্ছে। বক্রি হওয়া, শুভ গ্রহ বক্রি হলে কিন্তু শুভ ফল দেওয়ার ক্ষমতা তার বৃদ্ধি পায়। অশুভ গ্রহ শনি যখন বক্রি হয় তখন তার অশুভ ফল দেওয়ার ক্ষমতা বাড়ে। আবার যখন বৃহস্পতি বক্রি হয় তখন বৃহস্পতির ফল দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। যদিও যাদের ক্ষেত্রে বৃহস্পতি জন্ম থেকে বক্রি থাকে তাদের ক্ষেত্রে আমার মনে হয় একটু হলেও বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়, যাদের জন্মছকে মার্গী থাকে তাদের তুলনায়। পাশাপাশি এই মাসে আপনারা মাসের শুরুতেই অর্থাৎ 3 তারিখেই শুক্রকে স্বক্ষেত্রীয় অবস্থায় দেখতে পারবেন। দেখুন, শুক্র এই মুহূর্তে আপনাদের রাশিতে বসে আছে নিচস্থ হয়ে, 3 তারিখে সে স্বক্ষেত্রী হবে, সেটাও আপনাদের জন্য বেটার ফল আনবে। 10 তারিখে বুধ বক্রি হবে এবং তুলা রাশিতে আসবে 23 তারিখে, অর্থাৎ বৃশ্চিক রাশি থেকে তুলা রাশিতে আসবে দ্বিতীয়ভাবে। 26 তারিখে শুক্র চলে যাবে বৃশ্চিক রাশিতে এবং বুধ 29 তারিখে মার্গী হবে। এবং এছাড়া আপনারা জানেন যে আপনাদের ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু এবং সপ্তমে শনির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই মাসে দুটি গ্রহ তো সক্ষেত্রী থাকছে, পাশাপাশি একাদশে বৃহস্পতি দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন আপনাদের দশমভাবে ছিল, 2 মাসের জন্য সে কর্কট রাশিতে এসছে। ফলে এর ফলেও কন্যা রাশির জন্য অনেক বেটার ফল আনতে পারে। পারে কেন বললাম, কারণ সবার তো এক গ্রহের দশা চলছে না, কারো রাহু, কারো কেতু, কারো শনি, কারো বুধ, কারো বৃহস্পতি। ফলে যাদের যে দশা, যাদের যে গ্রহের অবস্থান, সবার ক্ষেত্রে যে এই শুভ ফল সমানভাবে আসে তা কিন্তু নয়। একাদশে বৃহস্পতি এসছে বলে কন্যা রাশি সবাই যে সমান ফল পাবে তা নয়, ফলের মধ্যেও কিন্তু পার্থক্য দেখতে পাওয়া যাবে, সেটা তার জন্মছকের ওপর দাঁড়িয়ে। কিন্তু গ্রহরা যখন শুভ অবস্থায় গোচরে আসে তখন তাদের শুভ ফল দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। সেখানে দাঁড়িয়ে আপনাদের জন্মছকে যেমন পজিশন আছে সেই অনুযায়ী ফলগুলো কিন্তু আপনারা পাবেন। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা প্রোগ্রাম দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা যারা চাইছেন যে অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন।
দেখুন, মাসের 11 তারিখে, 10 তারিখে বুধ বক্রি হবে, আপনাদের রাশির অধিপতি বুধ তৃতীয়ভাবে, এবং তারপরে সে দ্বিতীয়ভাবে আসবে। ফলে আপনাদের রাশির ওপর শনির দৃষ্টি পড়ে আছে। আপনাদের ব্যক্তিগত কি করা উচিত, ব্যক্তিগত কীরকমভাবে চলা উচিত? প্রথমেই আপনাদের মধ্যে আপনাদের অ্যাক্টিভিটি বাড়ানো উচিত। যে যে কাজের সঙ্গে যুক্ত থাকুন, আপনারা কোনো কাজকে গাফিলতি করবেন না, ফেলে রাখবেন না। যেটা হয়তো কালকে করার সেটা প্রয়োজনে আজকে করে নিন। এবং যে কোনো কাজ আপনাদের কনফিডেন্সকে বাড়িয়ে করার চেষ্টা করুন এবং হঠকারীভাবে কোনো কাজ করবেন না। যে কাজটা করবেন একটু পরিকল্পনা করে করুন, একটু নিজের বুদ্ধি খাটিয়ে করুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই মাসটা গেইন করতে পারবেন। একাধিকবার ছোটোখাটো ভ্রমণ, ঘোরাঘুরি আপনাদের এই মাসে বাড়বে, মানে একটু ব্যস্ততা এই মাসে কিন্তু আপনাদের হওয়ার মতো জায়গা আছে। এবং নিজেদের যতটা অ্যাক্টিভিটির মধ্যে রাখতে পারবেন, নিজেদের কাজকর্মের মধ্যে রাখতে পারবেন, ততটাই কিন্তু আপনারা এই মাসে গেইন করতে পারবেন। যেহেতু বুধ বক্রি হচ্ছে, বৃহস্পতির দৃষ্টিটা বুধের ওপর এবং মঙ্গলের ওপর পড়ে থাকছে, যেহেতু একাদশে বৃহস্পতি বসে আছে, সেখানে দাঁড়িয়ে সবার সঙ্গে একটু পরামর্শ করুন। যে কাজটা করতে চাইছেন কারো মতামত নিন। আমি বলছি না যে মতামত নিয়ে তার মতোই কাজ করুন, কিন্তু মতামত নিন এবং যার মতামত আপনার সঠিক বলে মনে হয় সেই অনুযায়ী কাজগুলো করুন। কোনো সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছে, সেই দিক থেকে আপনারা সবার সঙ্গে আলোচনা করুন। কোনো প্ল্যানিং আপনার আসছে কিন্তু সেটা কিভাবে বাস্তবায়িত করবেন তার হয়তো সুযোগ আসছে না, তাই সবার সঙ্গে আলোচনা করুন। নতুন কোনো পথ আপনাদের বেরিয়ে আসতে পারে, রাখতে পারবেন, নিজের কাজের মধ্যে রাখতে পারবেন, নিজেকে খাটাবেন, তত কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পারবেন। সুযোগ কিন্তু আপনাদের জন্য এসছে, ফলে ভয়ের কিছু নেই, এগিয়ে যান, তাহলে আরও বেটার ফল পাবেন। ফিনান্সিয়াল দিক থেকেও মাসটা তো ভালোই যাবে, আপনারা খুব ভালো করেই এই মাসটা কিন্তু সেভিংস করতে পারবেন। টাকা পয়সা আসবে, যে কোনো দিক থেকেই হোক, টাকা পয়সা প্রাপ্তির জায়গা কিন্তু আপনাদের বাড়ছে। শেয়ার লটারি ফাটকাতে আসার জায়গা আছে, তা বলে উল্টোপাল্টা না জেনে অনেকে ইনভেস্টমেন্ট করে, সেইগুলো করতে যাবেন না। যেহেতু রাহুর দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ে আছে, ভালো নলেজ যাদের আছে তাদের দিক থেকে তো অবশ্যই গেন হবে, কিন্তু এছাড়াও আপনাদের যে কোনো দিক থেকে অর্থ প্রাপ্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ কিছু লামসাম অর্থ আসতে পারে। দ্বিতীয় পতি সক্ষেত্রী, হঠাৎ কিছু ফাটকা লাভ, হঠাৎ কিছু গেন হয়ে যাওয়া, এরকম জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। বাড়িতে মানুষজনের সমাগম হতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো ভালো পার্টিতে এই মাসে আপনারা যোগদান করতে পারেন, কোথাও কোনো বিশেষ অনুষ্ঠানে আপনাদেরকে ডাকা হতে পারে, কোনো ভালো মানুষজনের সঙ্গে আপনাদের যোগাযোগ বাড়তে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, ফ্যাশন ডিজাইনার আছে বা স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, যারা গায়ক গায়িকা আছে, যে কোনো শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকে কিন্তু এই মাসটা ভালো অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। তাই সেই দিক থেকে আপনাদের কথাবার্তার মধ্যেও অনেক পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। শুক্র সক্ষেত্রী, সেদিক থেকে কিন্তু আমার মনে হয় এই জায়গাগুলো আপনারা ভালো পাবেন। সেদিক থেকে আপনাদের পারিবারিক, ব্যক্তিগত জীবন এবং আর্থিক দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। শিক্ষার দিক থেকে আপনাদের কিন্তু অবশ্যই যারা স্টুডেন্ট আছে অবশ্যই বেটার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে নিঃসন্দেহে। কিন্তু চতুর্থভাবে শনির দৃষ্টিটা পড়ে আছে, তাই পড়াশোনায় গাফিলতি করলে কিন্তু সমস্যা আছে। বৃহস্পতি আপনাদের দেওয়ার জন্য মানে এডুকেশনের সফলতা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যদি নিজে গাফিলতি করেন, শনির দৃষ্টি পড়ে আছে, বন্ধুবান্ধব করছেন বা অনেক সময় এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক চলে যাচ্ছে, পড়াশোনায় গাফিলতি হচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের মানে স্টুডেন্টদের কেয়ারফুল থাকতে হবে। তাহলে অবশ্যই পড়াশোনায় ভালো কোনো অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। বাড়ি গাড়ি থেকে লাভ হতে পারে, কোনো পুরনো বাড়ি গাড়ি, নতুন বাড়ি গাড়ি, একটা কিনেছেন আরেকটা সেল করতে চাইছেন, এরকম ব্যাপারগুলো যদি থাকে সেখান থেকে লাভ দেখতে পারবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো লোন নিতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দিয়ে একাদশে অবস্থান করছে, উচ্চস্থ হয়ে চতুর্থপতি, ফলে সেই জায়গাগুলো অবশ্যই ভালো। মায়ের কোনো ফিনান্সিয়াল সাপোর্ট পেতে পারেন এই মাসে। মাতৃস্থানের দিকে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট পাওয়ার জায়গা আছে, বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন। বাড়ির কোনো রিনোভেশন করা, ডেকোরেশন করা, বাড়িতে মানুষজনেরকে নিয়ে কোনো অনুষ্ঠান করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেখতে পাবে। যারা বিশেষ করে বাড়িতেই কাজ করে, ওয়ার্ক ফ্রম হোম করে, এদের দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অনেক দিনের ইচ্ছা বাড়ি গাড়ি সংক্রান্ত পূর্ণ হওয়ার মতো জায়গা দেবে, হঠাৎ করেই সেই জায়গাটা দিতে পারে, সেই দিক থেকে ভালো পাবে।
প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকেও মাসটা ভালো। শনি দেখুন বক্রি হয়ে আছে, পঞ্চমপতি ষষ্ঠপতি আপনাদের, সেখানে দাঁড়িয়ে প্রেমের মধ্যে কোথাও ভুল বোঝাবুঝি, কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং একটু যে নেই তা নয়, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন পড়বে তখন কিন্তু আপনাদের রিলেশনশিপগুলোর মধ্যে অনেক বেশি বন্ডিং দেখতে পাওয়া যাবে, ভুল বোঝাবুঝি কাটবে, দূরত্ব এসে গেছে সেটা কমবে, আপনাদের বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে দীর্ঘদিন প্রেমের সঙ্গে যারা যুক্ত তাদের ভালো অপরচুনিটি বিবাহের ক্ষেত্রে আসতে চলেছে, সেদিক থেকে ভালো ফল পাবেন। সন্তানের দিক থেকে ভালো, সন্তান প্রাপ্তিতে শুভ ফল পাবেন। যাদের সন্তান সম্ভাবনা যারা আছে তাদের দিক থেকে সন্তান প্রাপ্তিতে ভালো ফল দেবে। সন্তানের ব্যক্তিগত উন্নতি দেখতে পাওয়া যাবে। হয়তো দেখা যাচ্ছে সন্তান দীর্ঘদিন কিছু না কিছুতে ভুগছে, শারীরিক একটু প্রবলেম সন্তানের দিক থেকে এই মুহূর্তে আছে, কোনো না কোনো একটা শারীরিক প্রবলেমে ভুগছে, সেখান থেকেও কিন্তু কিছুটা বেটারমেন্ট পাবে। পুরোপুরি যে সুস্থ হয়ে যাবে, অনেকের ক্ষেত্রে ভালো কোনো সমস্যা চলছে সেটা কিন্তু কিছুটা রিকভারি হবে, কারণ শনির ওপর বৃহস্পতির দৃষ্টিটা পড়বে, পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে শনির যে ম্যালেফিক প্রভাব যেটা আপনার সন্তানের মধ্যে আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেকটা কমবে। সন্তানের মধ্যে গাফিলতি দেখতে পাচ্ছেন, পড়াশোনায় অমনোযোগিতা দেখতে পাচ্ছেন, সেই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও কমবে। এই মুহূর্তে যদি কোনো এক্সাম থাকে সন্তানের, কৃতকার্যতা লাভ করতে পারবে, ভালো ফল পাবে, সেই দিক থেকে ভালো। পাশাপাশি দেখুন সন্তানের শিক্ষার দিক থেকে ভালো, সেই জায়গাটাও ভালো পাবে, সেদিক থেকে বাধা কিন্তু নেই। হায়ার এডুকেশনের সঙ্গে আপনার সন্তান যুক্ত আছে, সেদিক থেকে ভালো। অর্থাৎ আপনার সন্তানের মধ্যে যে গাফিলতি দেখতে পাওয়া যাচ্ছিল সেটাও কিন্তু অনেকটা কমবে। কোথাও একটু সব কথা আপনাদের সঙ্গে শেয়ার করছে না, একটু আলাদা আলাদা থাকছে, সেখান থেকেও কিন্তু একটা ক্লোজ আপনারা সবার সন্তানের সঙ্গে হতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি আপনাদের হতে চলেছে। প্ল্যান করে চলতে পারলে ভালো টাকা পয়সার আগমন হবে এবং সেখান থেকে কিছু ঋণ আপনারা যদি পরিশোধ করতে চান সেই জায়গাটা করতে পারবেন, সেই জায়গাটা ভালো আছে। বা সেদিক থেকে আমার মনে হয় এই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং পরিকল্পনা করে চলতে হবে, তাহলে ঋণ মুক্তি, রোগ মুক্তি হওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, অসুবিধার কিছু নেই। কিন্তু ষষ্ঠে রাহু বসে আছে, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় খুব একটা ভালো ফল দিচ্ছে। যদিও ষষ্ঠে রাহু বলশালী হিসেবে ধরা হয়, কিন্তু রাহুর প্রভাব রাহু দেখাবেই, কেতুর প্রভাব কেতু দেখাবেই। ফলে শত্রুতা থেকে একটু সাবধানে থাকবেন, সব কথা শেয়ার করতে যাবেন না। যেটা মনের মধ্যে পরিকল্পনা আছে সেটা যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং চোখ কান খুলে চলার চেষ্টা করুন। নতুন করে যাতে শত্রু না তৈরি হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করুন। দু একজন মানুষ আপনাকে কিন্তু একটু ওয়াচিংয়ে রেখেছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ষষ্ঠভাবে রাহু আছে, নতুন করে কোনো আইনি ঝামেলায় যাতে না পড়তে হয়, যদিও বৃহস্পতি সাপোর্ট করছে, কোনো কোর্ট কেস থেকে হঠাৎ বেনিফিট পেয়ে যেতে পারেন, লাভ পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা যেমন ভালো, কিছু কোর্ট কেস মিটেও যেতে পারে, কিন্তু নতুন করে যাতে আবার না তৈরি হয় সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। শরিকি ঝামেলা যাতে না তৈরি হয় সেই জায়গাগুলো খেয়াল রাখুন। আশেপাশে মানুষজনদের সঙ্গে কিন্তু গুড রিলেশন রাখুন, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন, কারণ রাহু ষষ্ঠে আছে, কিছু নতুন রোগ তৈরি করে দিতে পারে, কিছু এডিকশান এনে দিতে পারে, খাওয়া দাওয়ার অনিয়মের জন্য শারীরিক প্রবলেম তৈরি করতে পারে। বৃহস্পতি সাপোর্ট দিচ্ছে মানে সে চেষ্টা করবে যে আপনাদের সেই জায়গা থেকে বের করে আনার, কিন্তু রাহু চেষ্টা করবে নতুন করে দেওয়ার। ফলে আপনাদের সেটা ভালো করে চিন্তা করে এগোতে হবে। নতুন করে একটা লোন করে ফেললেন, পাচ্ছেন বলেই লামসাম লোন নিয়ে নিলেন, এইরকম কিছু করতে যাবেন না। যতটা দরকার ততটা নিন, যতটা মেশার ততটা মেশুন, যতটা সবার সঙ্গে শেয়ার করা দরকার ব্যক্তিগত জীবনে কথাবার্তা ততটা করুন, যে কোনো পরিকল্পনা ততটাই শেয়ার করুন যতটা করা উচিত, তাহলে কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। পাশাপাশি ষষ্ঠে শনি বসে আছে, শনির ওপর এখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে ব্যবসার দিক থেকে ভালো ফল পাবেন। ব্যবসায় নতুন কাস্টমার যেমন বৃদ্ধি পাবে, ব্যবসায় কোনো বড় ডিল আপনাদের পাকা হতে পারে। আপনাদের ব্যবসার ক্ষেত্রে পুরনো কাস্টমার ডিলিংস বাড়বে, হঠাৎ করে পুরনো কাস্টমার আসলো, সেখান থেকে কিন্তু লাভ দেখতে পারবেন। ফলে ব্যবসার জায়গাটা এই মুহূর্তে যথেষ্ট ভালো। সপ্তমপতি উচ্চস্থ হয়ে একাদশে অবস্থান করছে, পঞ্চমভাবে দৃষ্টি, তৃতীয়ভাবে দৃষ্টি, সপ্তমভাবে দৃষ্টি থাকছে। ফলে ব্যবসায় কোনো নতুন পথ আপনারা খুঁজে পেতে পারেন। নতুন কোনো ব্যবসা অনেকদিন ধরে ভাবছেন যে কিছু স্টার্ট আপ করবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের হতে পারে, সেই দিক থেকে ভালো। নতুন কোনো ব্যবসার ব্রাঞ্চ করা বা ব্যবসার কোনো মডিফিকেশন করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন এবং সেটাকে কাজে লাগাতে হবে। ভাবলেই হবে না, সুযোগ এসছে মানে আপনারা সেটা ভাবতে থাকলেন কিন্তু করলেন না, বাস্তবে প্রকাশ করলেন না, তাহলে কিন্তু হবে না। একটু রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কেউ গেন করতে পারে না। ফলে একটু রিস্ক নিয়েই সব কাজ করতে হবে। যে লস করেছে সেই গেন করেছে, যে লস করেনি সেই গেন করবে কি করে? ফলে সুযোগ আসলেই যে অনেকেই সেই সুযোগটা হারিয়ে ফেলে, কিন্তু সঠিকভাবে সুযোগের ব্যবহার করতে পারে না। সেই জায়গাটা আমার আলোচনার বিষয় যে আপনারা সুযোগ তো এসছে, সেটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন, বুদ্ধি খাটিয়ে বার করবেন। বিবাহিত জীবনে ভালো, বিবাহের যোগাযোগের জন্য ভালো, নতুন বিবাহের সম্বন্ধ আসার জন্য ভালো। বিবাহিত পার্টনারে কোনো শারীরিক প্রবলেম চলছে, সেখানে কোনো ভালো ট্রিটমেন্ট পেতে পারেন আপনারা, পার্টনারে কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। তাহলে এই মাসটা কিন্তু অনেক দিক থেকেই ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
ফলে কাজে লাগাতে পারলে বিবাহিত পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, তার কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাগুলো থেকে সাপোর্ট পাবেন, পার্টনারের সাপোর্ট পাবেন, মানুষজনের সাপোর্ট পাবেন, সেই জায়গাটা ভালো। বড় দাদা বা দিদির সাপোর্ট পাবেন। হ্যাঁ, সেই দিক থেকে বৃহস্পতির অবস্থান, শনির ওপর দৃষ্টি, বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে তো অবশ্যই বেটার কিছু দিতে চলেছে। শনি বসে আছে ষষ্ঠে রাহু, ব্যবসায় যে খুব গ্রোথ আছে সেটা নয়, ব্যবসা চলছে, বিবাহিত জীবনেও চলছে, কিন্তু কোথাও একটু ডিস্টারবেন্স যে নেই তা নয়, কিন্তু সেই জায়গাটাকে অনেকটা রিকভারি করবে বৃহস্পতির এই দৃষ্টি পড়ার জন্য। অষ্টমপতি তৃতীয়ভাবে অবস্থান করছে, ভাগ্যস্থানে দৃষ্টি, দশমভাবে দৃষ্টি, ফলে ভাগ্য আপনাদের যথেষ্ট ভালো ফল দিচ্ছে এই মুহূর্তে। কারণ শুক্র সক্ষেত্রী হয়েছে, ভাগ্যপতি সক্ষেত্রী, স্বাভাবিকভাবেই ভাগ্যের স্বাদ তো পাবেনই। হঠাৎ করে ভাগ্যের স্বাদ পাওয়া মানে কি, যে কাজটা হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু সেটা হচ্ছে না, আটকে যাচ্ছে, ভাবছেন এইটা করবেন ওটা করবেন, কিন্তু কোনোভাবেই যেন কোনো না কোনো বাধা আসছে এবং সেই কাজটা আপনাদের আটকে যাচ্ছে। সেটা কিন্তু হঠাৎ করে সেই জায়গাটা চলে আসতে পারে ভাগ্যের স্বাদ পাওয়ার জন্য। ফলে ভাগ্যের দিক থেকে অবশ্যই ভালো। ছোট ভাই বোনের সাপোর্ট পাবেন, প্রতিবেশী মানুষজনের সাপোর্ট পাবেন। এই মাসে ঘোরাঘুরি কিন্তু বাড়বে এবং সেখান থেকে লাভ দেখতে পারবেন। যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো, পিতার দিক থেকেও শুভ ফল পাবেন। তাহলে কন্যা রাশির জন্য ভালো। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে দেখুন দশমপতি তৃতীয়ভাবে বক্রি থাকছে, 10 তারিখের পর থেকে মোটামুটি 11 তারিখ থেকে বক্রি দেখতে পারবেন। তাহলে কর্ম নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, কেননা বুধ কিন্তু বক্রি হয়ে আবার কিন্তু 23 তারিখে তুলা রাশিতে আসবে, যেখানে 23 তারিখের পরে রাহু দৃষ্ট হবে। দ্বিতীয় হবে 23 থেকে 26, এই যে তিনটে দিন, এই তিন দিন কিন্তু দ্বিতীয় হবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। এই যে তিনটে দিন, এই তিনটে দিনও কিন্তু আপনাদের জন্য হঠাৎ প্রাপ্তি করাতে পারে। কেননা শুক্র সক্ষেত্রী হয়েছে, তা তো একটা ফল দেবেই, বুধ আবার বক্রি হয়ে আসবে, সেখানে কিন্তু 26 তারিখ পর্যন্ত শুক্র সে দ্বিতীয় হয়ে থাকবে। তাহলে এই যে 23 তারিখ থেকে 26, এই সময় একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, সেই জায়গাটাও কিন্তু ভালো ফল দেবে। কিন্তু কর্মের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত যখন নেবেন, বিশেষ করে 23 তারিখের পরে আপনাদের কিন্তু ভেবেচিন্তে নেওয়া উচিত।
কারণ বুধ বক্রী থাকবে 29 তারিখ পর্যন্ত, ফলে এই সময় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কিন্তু অবশ্যই আরও বেটার ফল পাবেন। কর্মের দিক থেকে বাধা নেই, যেহেতু বুধ বৃহস্পতি দৃষ্ট থাকছে সারা মাসে প্রায় 23 তারিখ পর্যন্ত, ফলে অসুবিধা কিছু নেই। কর্মে উন্নতি, কর্মের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা আছে। কর্মে কিছু চেঞ্জ হতে পারে, রাহু দৃষ্টি যেহেতু পড়ে আছে কর্মভাবে, কর্ম কিছু চেঞ্জের একটা জায়গা কিন্তু চলছে। সেটা নির্ভর করছে সবার ক্ষেত্রেই কি চেঞ্জ হয় নাকি সেই রকম হয় না। যাদের ধরুন এই মুহূর্তে রাহুর দশা চলছে, রাহু 10th হাউসকে কানেক্ট করে বসে আছে, তাদের সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পায়। সবার ক্ষেত্রে যে চেঞ্জ হবে তা না, আমি বলছি মানে সবার চেঞ্জ হয়ে যাবে তা নয়, কিন্তু যাদের 10th হাউসের সঙ্গে রাহুর কানেকশন দেখতে পাওয়া যাবে, রাহুর দশা চলবে, অন্তর্দশা চলবে, তাদের কিন্তু চেঞ্জের জায়গাটা অনেক বেশি প্রবল থাকবে, বিদেশ যাত্রার জায়গাটা অনেক বেশি প্রবল থাকবে। ফলে এমন না যে সবার ক্ষেত্রে সব ফলগুলো সমানভাবে আসে। কারো বৃহস্পতির একাদশে অবস্থান অনেক বেশি শুভ ফল দেবে, কারো রাহু ষষ্ঠভাবে অবস্থান, দশমে দৃষ্টি, তার কর্মের দিক থেকে কোনো বেটারমেন্ট দিয়ে দিতে পারে, কর্মে কিছু চেঞ্জ আপ করতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পায়। আবার সবার ক্ষেত্রে যে সেই চেঞ্জগুলো হবে তাও কিন্তু নয়। ফলে নির্ভর করে আপনার কি দশা অন্তর্দশা চলছে, গ্রহের পজিশন কি, তার উপর অনেক কিছু নির্ভর করে। দ্বাদশে কেতু অবস্থান করছে, শরীরের দিকে খেয়াল রাখুন, শত্রুতা থেকে সাবধান থাকুন, সেই জায়গাগুলো আপনাদের চোখখান বুজে চলতে হবে। এবং কিছু টাকা পয়সা যাতে নষ্ট না হয়, মানে টাকা অনেক সময় ফ্লো বেশি থাকলে দেখা যাচ্ছে নষ্ট হচ্ছে, অযথা খরচ হচ্ছে, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা কোনো অপ্রয়োজনীয় কিছু খরচা, এই জায়গাটা কিন্তু এই মাসে আছে। এই পরিকল্পনা করে চলুন, তাহলে কিন্তু আপনারা একটা পজিটিভ ফল পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম কন্যা রাশি নিয়ে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।